হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে বানাচ্ছি আমি চিংড়ি মাছের মাথা বাটা। তো অনেকেই আমরা চিংড়ি মাছের মাথাটাকে ফেলে দিই। এতগুলো রসুন কিন্তু আমি ইউজ করব না, রসুন অল্প কটা নেব, মানে একটু বেশি বেশি করে আর কি ছাড়িয়ে রেখেছি রসুনগুলোকে। যাই হোক, মাথাটাকে আমি একটু জাস্ট নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর শুকনো খোলায় মানে কোনো তেল টেল ছাড়া একটু কালো জিরে আর একটু রসুনকে আমি একটু গরম মানে গরম আর একটু শুকনো লঙ্কা নেবো আর কি, ওটা বলতে ভুলে গেছিলাম যেহেতু পরে দিয়েছি। তো ওগুলোকে একটু ফ্রাই করে নেব, তেল ছাড়া কিন্তু, কোনো তেল টেল দিইনি, এমনি আর কি গরম কড়াইতে ফ্রাই করব। ফ্রাই করে নিয়ে এবার আমি কড়াইতে দেবো একটুখানি সর্ষের তেল, আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন। তারপরে দিয়ে দেবো আমি চিংড়ি মাছের মাথাগুলো একটু লাল লাল করে ফ্রাই করে নেবো আর কি। খুব বেশি কড়কড়া করেও আপনি ভাজতে পারেন, আবার একটু অল্প স্বল্পও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই। যাই হোক, অনেকে মাথা ফেলেও দেয়, আবার অনেকে মাথা বেটে বড়াও করে খায়। আমি মাথা বাটাটাই করব, মানে চিংড়ি মাছের মাথার ভর্তা, ঠিক আছে? তো যাই হোক, চিংড়ি মাছের মাথার ভর্তা বলতে পারেন, চিংড়ি মাছের মাথার বাটা বলতে পারেন। তো আমি শিলে বানাবো আর কি, কারণ আপনি এটা মিক্সিতেও বানাতে পারেন, মানে আপনি সব কিছু নিয়ে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। আমি শিলে বাটবো, কারণ আমার একটু শিলে বাটা জিনিস খেতে বেশি ভালো লাগে। তো কী কী দিয়েছি আমি? রসুন, বেশি কিছু না, রসুন, শুকনো লঙ্কা, কালো জিরে আর চিংড়ি মাছের মাথাকে আমি একটু নুন হলুদ লাগিয়ে জাস্ট ফ্রাই করে নিয়েছিলাম অল্প একটু তেল দিয়ে। তো আমার রেডি হয়ে গেছে বাটা। তো বাটাটা একটু নরম হয়ে গেছে, সেই জন্য আমি আবার একটু কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিয়ে, আমি তেলের ব্যাপারে খুব কিপটে, মানে মারাত্মক কিপটে, যত কম তেলে রান্না করা যায় আর কি। তো রেডি হয়ে গেছে আমার, পুরো ড্রাই করে নিয়েছি, ধোয়া বেরোচ্ছে, মানে গরম গরম ভাতের সাথে এরকম একটু বাটা দিয়ে খেলে জাস্ট আর কিছু লাগে না। তো রেডি হয়ে গেছে, আমি এখন খেতে যাই। আপনাদের জন্যে টাটা।